পান সিগারেট বলে না ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানাধীন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। আপনারা মূলত জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে সরাসরি আপনাদের কালিয়াগঞ্জ হাট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে, সব কিছু ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজকে আমাদের একজন ক্রেতা আসছেন যশোর থেকে, ভাইয়ের সাথে সরাসরি আজকে জানার চেষ্টা করবো, ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করবো কালিয়াগঞ্জ বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি যশোর থেকে আসছি।
যশোর জেলা থেকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই কিন্তু যশোর জেলা থেকে আসছে কালিয়াগঞ্জ হাটে দেশি কারেন্ট মরিচ নেওয়ার জন্য। ভাই কি মরিচ কিনছেন আপনি ভাই?
আমি গার্ডেন মরিচ কিনছি।
এই যে কারেন্ট মরিচ এটা কিনছেন? এই যে ভাই, এই যে দেখেন, এই যে হাই কোয়ালিটি কিন্তু একবার বাজারে সেরা দেখতে পাচ্ছেন মরিচটা কিন্তু ইন্ডিয়ান যে তেজা মরিচ ওইটার মতো হয়েছে কিন্তু একবারে সেম কালার দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি অসাধারণ।
জি জি।
এটা কিন্তু এই মরিচটা কিন্তু ভাই ক্রয় করছে। আচ্ছা ভাই, এটা কি দামে ক্রয় করছেন ভাই?
এটা কিনছি আপনার সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। ভাই কিনছেন সাত হাজার দুইশো টাকা থেকে। প্রিয় দর্শক, ভাই সরাসরি বাজারটা বলে দিল সাত হাজার দুইশো। ও ভাই, এটা কি আপনার এর থেকে দাম বাজার কি বেশি গেছে না এটাই সর্বোচ্চ?
এর থেকে কিছু মরিচ আছে যেটার একটু দাম বেশি, ওটা সাত হাজার আটশো, সাত হাজার ছয়শো এরকম দাম গেছে।
আচ্ছা আচ্ছা, মানে যেটা একটু এর থেকে আরো ভালো মানের যেটা সেটা সাদা সাদা ছয়শো, সাত হাজার আটশো এরকম। আচ্ছা ভাই, ভাই তো সরাসরি বলে দিল যে আজকের কারেন্টের দেশি কারেন্ট মরিচের বাজার ভাই এটা করে করছে সাত হাজার দুইশো। আর যেটা এর থেকে উন্নত মানে একেবারে সেরা, সেটা কিন্তু আপনার সেটা সাত হাজার ছয়শো থেকে আটশো টাকা সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। আচ্ছা ভাই, এই যে এই পাশে এই যে মরিচ, এটা কি মরিচ কিনছেন ভাই? এটা জিরা মরিচ?
এটা এটা জিরা মরিচ।
জিরা মরিচ না ভাই? প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন জিরা মরিচ, এটা কিন্তু কালারফুল দেখতে পাচ্ছেন লাল টকটকা কিন্তু। ভাই এই যে জিরা মরিচ, এটা বাজার দর কেমন গেছে ভাই?
এটা আপনার ফার্স্ট কোয়ালিটি যেটা ছয় হাজার চারশো ছয়শো এরকম।
এক নাম্বার যেটা ছয় হাজার চারশো পাঁচশো। প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে শুনতে পারেন উনি কিন্তু যশোর থেকে আসছে। উনি বলে দিচ্ছে যে এক নাম্বার যেটা জিরা দেখতে পাচ্ছেন, এই যে জিরাটা, এটা কিন্তু আপনার ছয় হাজার পাঁচশো ছয়শো বিক্রি হয়েছে, একবার হাই কোয়ালিটি। তো প্রিয় দর্শক, যাদের এই যে জিরা মরিচ বা দেশি কারেন্ট মরিচ ভালো মানের প্রয়োজন, তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনও আপনাদের মরিচ পাঠিয়ে থাকি। ভাই কিন্তু সরাসরি আসছে, উনি সরাসরি আসে মরিচ নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। ভাই, আমরা যে আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের আমাদের ভিডিও দেখে আপনি আসছেন, আচ্ছা ভিডিওতে যা বলছে এখানে আসে কি তার কোনো বিপরীত পাইছেন কি?
না, ভিডিওতে দেখছি সেরকমই পাইছি।
ভিডিওতে যা বলছি সেই সিস্টেমই। আর আমরা আপনা আপনাকে মরিচ কিনে দিলাম, মানে কমিশন কেজিতে কত নেবো জানেন কি সেটা? প্রতি কেজি দুই টাকা। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে আপনারা যারা সরাসরি আসবেন তারাও দুই টাকা দিবেন, আর যারা মানে কন্ডিশনের মাধ্যমে নিবেন, সময় স্বল্পতার কারণে আসতে পারেন না, তারাও কিন্তু দুই টাকাই দিবেন। এটা কিন্তু ভিডিওর মধ্যে বলেছি। আর ভাই বস্তা প্রতি ঢলন দিচ্ছি কত, এটা তো আপনাকে বলছি মানে ভিডিওর মাধ্যমে, প্রতি বস্তায় এক কেজি দিব বাড়তি, মানে ঢলন দিব এক কেজি। তো প্রিয় দর্শক, ভাইয়ের কাছে কিন্তু সরাসরি শুনতে পেলেন, উনি কিন্তু যশোর থেকে আসছে। উনি কিন্তু আপনাদের আপডেট জানিয়ে দিল আজকে কালিয়াগঞ্জ হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। উনি কিন্তু জানিয়ে দিল এক নাম্বার জিরা দেশি কারেন্ট, সেটা কিন্তু বিক্রি হয়েছে সাত হাজার দুশো টাকা থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত আজকে বিক্রি হয়েছে। এবং এই যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে জিরাটা, এই যে জিরা মরিচ প্রিয় দর্শক, এটা কিন্তু উনি বলে বলে দিল বাজারটা ছয় হাজার চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বাজারে, যেটা হাই কোয়ালিটি জিরা, এই যে এই ধরনের উন্নত মানের জিরা, সেটা কিন্তু বিক্রি হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা কালি কাঠি এবং কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, এটা বিক্রি হয়েছে ছয় হাজার চারশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার। আর নিম্নমানের জিরা সেকেন্ড কোয়ালিটি, সেটা আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার দুশো তিনশো এরকম বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ হাট থেকে আজকে কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করলাম কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। ভাই যে এই পাশে যে এটা এই মরিচটা কিনছে, অল্প কিছু মরিচ, এটা এটা কি মরিচ ভাই? এটাও কারেন্ট?
এটাও দেশি কারেন্ট।
এটাও কারেন্ট। এটা কি বাজারে, এটা কি বাজারে সেরা নাকি ভাই?
জি, এটাই সবচেয়ে এক নাম্বার হাই কোয়ালিটি মাল। এটা আপনার সাত হাজার আটশো টাকা পর্যন্ত।
এটাই সবচেয়ে উন্নত মানে হাই কোয়ালিটি না ভাই? আচ্ছা, এটা সাত হাজার আটশো পর্যন্ত কিনছেন। আচ্ছা ঠিক আছে ভাই, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর আপনি আপনার পরিচিত কেউ যদি মরিচ নিতে চায় তাহলে আপনি আমাদের নাম্বার দিবেন, আমাদের একটু সাহায্য করবেন, করা যাবে তো নাকি ভাই?
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, সরাসরি করে কালিয়াগঞ্জ হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম, কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।